আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে, যদি আপনার একটি কোম্পানি থাকে, সেই কোম্পানির যদি বার্ষিক যে অডিট রিপোর্টটি রয়েছে সেই অডিট রিপোর্টটি যদি আপনি জমা না দিয়ে থাকেন, যার কারণে আরজেসি বা জয়েন্ট স্টক আপনার কোম্পানিটি অনুমোদন দিচ্ছে না বা আপনার কোম্পানিটি আপনি আর চালাতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনার হাইকোর্ট থেকে কিন্তু একটি অর্ডার নিতে হবে। এটাকে বলে এজিএম অর্ডার। এই এজিএম যে অর্ডারটি রয়েছে সেই অর্ডারটি আপনি কিভাবে নেবেন, কি কি কাগজপত্র লাগবে, কত টাকা খরচ পড়বে, সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে অথেন্টিক মনে হয় এবং যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং আপনার ফ্রেন্ড সার্কেলের ভিতরে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন আর ইন্সপায়ার দেওয়ার জন্য লাইক কমেন্ট করতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনার যে কোম্পানিটি রয়েছে অবশ্যই কোম্পানিটি আরজেসি বা জয়েন্ট স্টক থেকে কিন্তু নিবন্ধনকৃত হতে হবে। আপনি যদি কোম্পানিটি নিবন্ধন না করে থাকেন বা আপনি যদি মনে মনে ভাবেন যে আপনার একটি কোম্পানি আপনি খুলবেন আপনার নামে এবং সেই কোম্পানিটি নিবন্ধন করবেন, তাহলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধরেন আপনার কোম্পানিটি, আমি ধরে নিলাম কোম্পানিটি রয়েছে, এখন এই কোম্পানিটি আপনি প্রতি বছর যে অডিট রিপোর্ট জমা দিতে হয় সেই অডিট রিপোর্টটি জমা দেন না, যার কারণে কোম্পানিটি বন্ধ প্রায় অবস্থায় রয়েছে। এমন যদি সিচুয়েশন তৈরি হয় সেই ক্ষেত্রে আপনার করণীয় কি? প্রিয় দর্শক, সেই ক্ষেত্রে কিন্তু হাইকোর্টের অর্ডার নিতে হবে। হাইকোর্টের অর্ডার নেওয়ার জন্য আপনার কি কি কাজ করতে হবে, সেই ক্ষেত্রে আপনার article of association, memorandum of association, তারপরে ফর্ম টেন, ফর্ম টুয়েলভ, এগুলো কিন্তু লাগবে। টিন সার্টিফিকেট, ট্রেড লাইসেন্স, আপনার কোম্পানির যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার দিতে হবে, এবং সেই সাথে ম্যানেজিং ডিরেক্টর যে তার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে। এগুলো নিয়ে আমরা কিন্তু পরবর্তীতে এই একটি এফিডেভিট তৈরি করি। এফিডেভিট তৈরি করে পরবর্তীতে আমরা হাইকোর্ট ডিভিশনে কিন্তু ফাইলিং করে দিই। হাইকোর্ট ডিভিশন বর্তমানে দুইটি কোর্ট আপনার এই কোম্পানি ম্যাটার্স শোনে। এই দুইটি কোর্ট কোম্পানি ম্যাটার্স শোনে, তার ভিতরে তিরিশ এবং একত্রিশ নম্বর কোর্ট, এই দুইটি কোর্ট কোম্পানি ম্যাটার্স শুনছে, তারা এই কোম্পানি ম্যাটারগুলো শুনছেন। তো এখন আপনার এই যে কাগজগুলো, এগুলো নিয়ে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে হবে। আপনারা অডিট রিপোর্ট যদি এক বছর, দু বছর অথবা তিন বছর, যে কয় বছর আপনারা না দেন, সেই তিন কয়েক বছরের রিপোর্টের কিন্তু আমরা জরিমানা দিয়ে ব্যবস্থা করে দিতে পারি। প্রিয় দর্শক, সেই ক্ষেত্রে আমাদের যে প্রসিডিওরগুলো থাকে তার ভিতরে অন্যতম হচ্ছে আমরা প্রথমে এফিডেভিট দায়ের করে মামলাটি আদালতে দায়ের করে দেওয়া হয়, সে আদালতে একটি ডেট দেয়, সেই ডেটটি দেওয়ার পর একটি হেয়ারিং হয়, সেই হেয়ারিংয়ের পরবর্তীতে আপনাদেরকে পত্রিকা দিবে। পত্রিকার দায়িত্বটি আমরা নর্মালি আপনাদেরকে দিয়ে দিই। যদি আপনারা আমাদেরকেও দায়িত্ব দিতে পারেন, যদি দেন তাহলে আমরা অবশ্যই দায়িত্বটি গ্রহণ করব, আর যদি আপনারা না দেন তাহলে পত্রিকা আপনারা দিবেন, পত্রিকার কপি আবার আমরা আদালতে দিব এবং আদালতে এফিডেভিট দায়ের করে আবার দিতে হবে। আবার দেওয়ার পরে একটি শুনানি হবে, শুনানির পরে তারা কিন্তু এটি অ্যাকসেপ্ট করবে, অ্যাকসেপ্ট করার পরে কিন্তু আপনাদেরকে ডোনেশন দিতে বলবে। ডোনেশন পঞ্চাশ হাজার, ষাট হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার এরকম করে ডোনেশন আসে। এই ডোনেশনগুলো আপনারা আবার দিবেন। কোনো ডোনেশন দেওয়ার পরবর্তীতে যে ডোনেশন অর্ডারটি সেটি আবার আদালতে আমরা জমা দিব। জমা দেওয়ার পরবর্তীতে কিন্তু যে অর্ডারটি হবে সেই অর্ডারটি সার্টিফাইড কপি আপনারা যখন জয়েন্ট স্টকে জমা দিবেন, জয়েন্ট স্টকে জমা দিলে তার পরবর্তীতে কিন্তু আপনার কোম্পানিটি আবার সচল হয়ে যাবে। প্রিয় দর্শক, এই যে এইভাবেই আপনারা কিন্তু এজিএম অর্ডারগুলো নিতে পারেন। সেই এজিএম অর্ডারের কাজ কিন্তু আমরা করে থাকি। যদি আপনাদেরকে কে বিশ্বস্ত মনে হয় বা আমাদের চেম্বারেও আপনারা ভিজিট করতে পারেন, করে যদি আপনাদের বিশ্বস্ত মনে হয় তাহলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। এছাড়া ডিসক্রিপশন বক্সে আপনার চেম্বারের ঠিকানা দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। যে কোনো প্রয়োজন আমি অ্যাডভোকেট ইমরান রয়েছে সবসময় আপনাদের সাথে। আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।